বৈশিষ্ট্য আপনারা পড়বেন অবশ্যই। সংশ্লেষাঙ্কের বৈশিষ্ট্য প্রত্যেকটা থিওরি ভালো করে। সংশ্লেষাঙ্কের গুরুত্ব বা ব্যবহার কখন কখন ব্যবহার করা হবে। সংশ্লেষাঙ্কের এই চারটা অধ্যায় যে থিওরি পড়তে বলবো, যতগুলোই পড়তে বলবো, পারলে সবই পড়বা। এটা তো সাপের মন্ত্র মুখস্থ করার কিছু নেই, বুঝে বুঝে পড়বা। সংশ্লেষাঙ্কের গুরুত্ব বা ব্যবহার। বিক্ষেপ চিত্রটা কি? স্ক্যাটার ডায়াগ্রাম, বিক্ষেপ চিত্র, স্ক্যাটার ডায়াগ্রাম কাকে বলা হয় বিক্ষেপ চিত্র? দ্বিচলক বিশিষ্ট তথ্যের লেখচিত্র উপস্থাপনটা হচ্ছে, অর্থাৎ দুই চলক বিশিষ্ট তথ্য, এক্স ও ওয়াই দুইটা চলক, মনে করো স্বামীর বয়স, স্ত্রীর বয়স, তাহলে দুইটা চলক, ছাত্রীদের প্রাপ্ত নাম্বার, ছাত্রদের প্রাপ্ত নাম্বার, ঠিক আছে, ইয়া বয়েজ স্কুলের রেজাল্ট, গার্লস স্কুলের রেজাল্ট। তো এটা কি দুইটা চলক, দুই চলক বিশিষ্ট তথ্যের লেখচিত্র উপস্থাপনই হচ্ছে বিক্ষেপ চিত্র। ভূমি অক্ষে আমরা এক চলক দেখাবো আর লম্ব অক্ষে আরেকটা চলক দেখাবো। এই সাপেক্ষে যে বিন্দুগুলা পাবো ওই বিন্দুগুলো নিয়েই আমরা যে বিন্দু পাই, যে বিন্দুগুলো পাবো সেই বিন্দুগুলো নিয়েই যে চিত্র সেটাকে বলা হয় বিক্ষেপ চিত্র। বিক্ষেপ চিত্রের সাহায্যে দুটি চলকের সম্পর্কের প্রকৃতি বা মাত্রা আমরা বিশ্লেষণ করতে পারবো। দেখো অনেকগুলো বিক্ষেপ চিত্র এখানে আলোচনা করছে। যেমন আমরা একটু আগে বলেছিলাম ধনাত্মক সংশ্লেষ, খেয়াল করো, যেমন পূর্ণ ধনাত্মক সংশ্লেষ আমরা বলেছিলাম, পূর্ণ ধনাত্মক সংশ্লেষ। আমি একটা দেখাইলে তোমরা বুঝবা বিক্ষেপ চিত্রটা কি। এখানে পূর্ণ ধনাত্মক দেখাতে গেলে মনে করো দাম, প্রাইস, কোয়ান্টিটি অফ সাপ্লাই, যোগানের পরিমাণ, এটা কি দাম, এটা হলো যোগান। 1 টাকা দামে তুমি 5টা বিক্রি করো, 2 টাকা দামে তুমি 10টা বিক্রি করো, 3 টাকা দামে তুমি 15টা বিক্রি করো, 4 টাকা দামে তুমি 20টা বিক্রি করো। দেখো দাম নির্দিষ্ট হারে বাড়তেছে, এক এক করে যোগানও নির্দিষ্ট হারে বাড়তেছে, 5 5 5 5 করে বাড়তেছে। এটা হলো পূর্ণ ধনাত্মক দামের পরিবর্তন। এদিকে কি কোয়ান্টিটি অফ সাপ্লাই, মনে করো এটা এক্স, এটা হলো ওয়াই, বা এটা পি, এটা কিউ, অর্থাৎ এটা মনে করো এক্স, এটা মনে করো ওয়াই, এইভাবে ভাবো এখন এক্স ওয়াই। তাহলে ভূমি অক্ষে মনে করো এক্স দেখাইলা, লম্ব অক্ষে ওয়াই দেখাইলা। তাহলে এখানে দেখো এক্স এর মান 1 2 3 4, ওয়াই এর মান কি 20 পর্যন্ত, 5 10 15 20, 5 10 15 20। এক্স এর মান যখন 1 তখন ওয়াই এর মান কত 5, এক্স এর মান 1, ওয়াই এর মান 5, একটা বিন্দু পেলা। এক্স এর মান 2, ওয়াই এর মান কত 10, এই একটা বিন্দু পেলা। এক্স এর মান 3, ওয়াই এর মান কত 15, এক্স এর মান 4, ওয়াই এর মান হচ্ছে 20। এই যে বিন্দুসমূহ পাইলা, এই বিন্দুসমূহ সংযোগ করে যে রেখাটা পাইলা, দেখো এটা হলো পূর্ণ ধনাত্মক সংশ্লেষ, একদম মিডিল দিয়ে গেছে, একেবারে মিডিল দিয়ে গেছে। এটা হলো পূর্ণ ধনাত্মক সংশ্লেষ। আর আংশিক ধনাত্মক, পূর্ণ ধনাত্মক এক সরল রেখা বরাবর যাওয়া, অর্থাৎ স্ট্রেট লাইন বরাবর গেছে। অর্থাৎ যে বিন্দুগুলা আমরা তো সংযোগ করব না, সরি সংযোগ করা যাবে না, যার সম্পর্কিত বিন্দু সমূহ নিয়ে যে গঠিত আর কি, সেটি হলো আমাদের। দেখো এটা এটা মিলে একটা বিন্দু, এটা একটা নিয়মের একটা বিন্দু, এটা একটা নিয়মের একটা বিন্দু, এইগুলা নিয়ে একটা বিন্দু। তোমাদের তো এই রেখাগুলো টানতে হবে না, তোমাদের গ্রাফ পেপারে আঁকবা, গ্রাফ পেপারে তো রেখা টানাই আছে, জাস্ট বিন্দুগুলা দেখো একটা স্ট্রেট লাইন, সোজা রেখা, দেখো একদম বরাবর গেছে। এই চিত্রটাই হলো বিক্ষেপ চিত্র, এই হচ্ছে বিক্ষেপ চিত্র। দুই চলক মিলে আমরা ছক কাগজে দুই অক্ষে দুইটা চলক নিব, এই সাপেক্ষে যে বিভিন্ন তাদের বিভিন্ন মানের সাপেক্ষে আমরা যে বিন্দুগুলো পাবো, এই বিন্দুগুলো নিয়ে যে চিত্র সেটাকে বলা হয় বিক্ষেপ চিত্র, স্ক্যাটার ডায়াগ্রাম। এটা হলো পূর্ণ ধনাত্মক, আংশিক ধনাত্মক, এরকম করে সবগুলোর ইয়া দেয়া আছে, জাস্ট ধারণা দিচ্ছে, তোমরা এগুলো পড়ে নিবো, এগুলো নিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না। এরপরে আসো যে শূন্য ধনাত্মকের ক্ষেত্রে কি হবে। দেখো শূন্যর ক্ষেত্রে এরকম কোনোটার সাথে কোনোটা সম্পর্ক নাই, এলোমেলো থাকবে, এলোমেলো থাকবে এরকম।
স্যার, এটা কি সংযোগ করবো না?
এটা হলো শূন্য ধনাত্মক সংশ্লেষ। যখন এরকম নিম্নগামী হবে তার মানে কি ঋণাত্মক সংশ্লেষ, অর্থাৎ একটার মান বাড়তেছে আর একটার মান কমতেছে। কে জানি কি বলছিল, কথা বলেন।
স্যার, রেফার বলতেছি।
হ্যাঁ বলেন।
স্যার, এটা কি সংযোগ করবো না আমরা?
না না না, সংযোগ করা লাগবে না, জাস্ট চিত্র দেখানো আর কি, বিন্দুগুলো নিয়ে যে চিত্র, এটা তো রেখা আঁকতে বলে নেই। পড়া হচ্ছে, আমরা ম্যাথে চলে যাচ্ছি। সংশ্লেষাঙ্কের সূত্র হচ্ছে, এখানে বিভিন্নভাবে সংশ্লেষাঙ্কের সূত্র বিভিন্নভাবে প্রকাশ করা যায়। দেখো সংশ্লেষাঙ্ক আর ইকুয়াল একটু আগে যেটা শিখলাম ওটা থেকে আবার ক্যালকুলেশন করে ইয়া নিয়ে আসছে ভাঙায় ভাঙায়। দেখো সংশ্লেষাঙ্কের বিভিন্ন সূত্র, সংশ্লেষাঙ্কের বিভিন্ন সূত্র খেয়াল করো। সংশ্লেষাঙ্ক কার্ল পিয়ারসনের সংশ্লেষাঙ্ক যেটা দেখলাম, R is equal summation x minus x bar y minus y bar by square root summation x minus x bar square summation y minus y bar square. তো এখানে x minus x bar square y minus y bar square এটা করলো। এইখান থেকে দেখো আমরা জানি সহভেদাঙ্কের সূত্র হচ্ছে কোএফিসিয়েন্ট অফ কি কোভেরিয়েন্স, সহভেদাঙ্ক, এটা চতুর্থ অধ্যায় আছে, সহভেদাঙ্ক কোভেরিয়েন্স, কোভেরিয়েন্স।
কোভেরিয়েন্সকে সংক্ষেপে কব দ্বারা নির্দেশ করা হয়। Summation x minus x bar into y minus y bar ভাগ n, summation x minus x bar into y minus y bar by n, এটা হলো কোভেরিয়েন্স সহভেদাঙ্ক এক্স ওয়াই চলকের। আবার এক্স এর ভেদাঙ্ক, এক্স এর ভেদাঙ্ক ভ্যারিয়েন্স অফ এক্স, এক্স এর ভেদাঙ্ক ভ্যারিয়েন্স, ভেদাঙ্ককে কি দ্বারা নির্দেশ করা হয়? সিগমা স্কোয়ার দ্বারা, মানে সিগমা এক্স স্কোয়ার, এক্স এর ভেদাঙ্ক সিগমা। এটা কি হবে? Summation x minus x bar square by n. একইভাবে ওয়াই এর ভেদাঙ্ক sigma y square is equal summation y minus y bar all square by n. Y bar, bar মানে কি গড়, ওয়াই বার মানে কি ওয়াই এর গড়, এক্স বার মানে কি এক্স এর গড়। দেখাবো এখন আমি প্র্যাকটিক্যালি ম্যাথ করে। তাহলে এখন আমাদের সূত্রটা কিটা, এটা তো গেল। এখান থেকে আমি এখন সাজায় লিখতে পারি, দেখো R equal summation x minus x bar y minus y bar, এটাকে থেকে আমরা ইয়া করে আনতে পারবো, দুইটার নিচে যদি এন দেই, দেখো উপরেও এন দিলাম নিচেও এন দিলাম, মনে করো summation x minus x bar y minus y bar by n by root over of summation x minus x bar square summation y minus y bar, এই রুট ওভার তো এখানে আছে কি? ইয়েস আছে, y bar square by n. অর্থাৎ কি করলাম, এটার নিচে উপরেরটাতেও এন দ্বারা ভাগ করলাম, নিচেরটাতেও এন দ্বারা ভাগ করলাম। এখন তুমি যদি আর ইকুয়াল কি করো, summation x minus x bar, এটা কি হয় দেখো তো, এটা কোন সূত্রে আসলো? এই যে এটা আসলো যে কব অফ এক্স ওয়াই, অর্থাৎ কোভেরিয়েন্স অফ এক্স ওয়াই, দেখো covariance of x y, x y এর সহভেদাঙ্ক, আর নিচেরটা আসবে দেখো, এটাকে যদি আমি এখানে আসছে দুইটার নিচে এন দ্বারা ভাগ করেছে sigma x sigma y, sigma x sigma y root over of. তো এখানে আমাদের কি হইলো, এন ইন্টু এন, এটা নিচে এন দ্বারা ভাগ, এটা নিচে এন দ্বারা ভাগ। একটা জিনিস খেয়াল করো, ভেদাঙ্ক এক্স এর ভেদাঙ্ক sigma x square is equal কি শিখছি আমরা, x minus x bar summation x minus x bar all square by n. তাহলে এটাকে যদি আমি রুট করি, এটা হবে পরিমিত ব্যবধান। দেখো সিগমা এক্স এর উপরে স্কোয়ার দিলাম, এটার উপর দেখো x minus x bar square by n, দুই পাশে রুট দিলাম। দেখো এই স্কোয়ারটাকে তুলে দেওয়ার জন্য বোথ সাইড আমি রুট দিলাম, তাহলে কি থাকলো, স্কোয়ার রুট উঠে গেল, কি থাকলো sigma x is equal X minus X bar square by N, খেয়াল করিও। তার মানে এখানে আমাদের, এখানে আমি আলাদা আলাদা করে এখানে যদি একটা এন দেই, একটু প্রথমটাই ঠিক ছিল আমার, এখানে আমি দিলাম একটা এন, খেয়াল করিও, দিছিলাম আমি এখানেও এন দ্বারা ভাগ করছি, এটারও নিচে এন দ্বারা ভাগ করছি, একটা এন দিছিলাম। আর যখন আমি দুইটা এইখানে শুধু এন, দেখো তো শুধু এন, আর আমি যদি এটাকে এন স্কোয়ার দিয়ে রুট দিই, একই কথা না? কথা বলো, এটা কি বুঝো?
জি স্যার।
জি স্যার।
স্কোয়ার রুট উঠে যাচ্ছে, শুধু এন থাকতেছে। তো আমরা এখানে আমি দুটাতে এন দেবো এবং দুটাতে রুট দেবো। দেখো root over of summation X minus X bar square by N into root over of summation X minus X bar square by N. তাহলে দেখো রুট এন রুট এন, দেখো নিচে নিচে যদি গুণ করি, এটা তো রুট আছে, এটা তো রুট আছে, তাহলে root N into root N, তার মানে root N square is equal কি থাকে, এন এই থাকে। এখন দেখো অতএব সংশ্লেষাঙ্ক R is equal covariance of X Y by কি হচ্ছে এটা, এটা হলো সিগমা এক্স আর এটা হচ্ছে সিগমা ওয়াই। এই যে সিগমা এক্স এর মান যেভাবে বের করে দেখাইছি, এখানে যদি আমি দেখাই তোমাদেরকে, এটা যখন দেখাইছিলাম, তাহলে root over of sigma X square is equal root over of summation X minus X bar square by N. তাহলে কি অতএব sigma X is equal square root summation X minus X bar square by N. এখানে তোমাদের যারা নতুন বা যারা পরিসংখ্যানের আগের অধ্যায়গুলো করো নাই তাদের জন্য এটা হিমশিম হচ্ছে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। আমি সবগুলোর ভিডিও রেকর্ড দেওয়া আছে, প্রথম থেকে চতুর্থ অধ্যায় পঞ্চম অধ্যায় পর্যন্ত A to Z video দেওয়া আছে, ঠিক আছে। তোমরা যারা সমস্যা ফিল করতেছো তাদেরকে তৃতীয় অধ্যায় আর চতুর্থ অধ্যায় পড়ে এসে এগুলো করতে হবে। দেখো এত কিছু তোমাদের করা লাগবে না, এগুলা লিখতে হবে না, তোমাদের জানতে হবে সংশ্লেষাঙ্কের সূত্র এটা একটা, এইটা থেকে আবার আসে এটা, আবার সংশ্লেষাঙ্ক আর is equal বলতে যে স্যার এটা কিভাবে আসলো, আমরা এটা মুখস্থ করে চালাই দিছি, এখন না টিচিং করতে এসে ভাঙে ভাঙে দেখাইতে হয়, সব দেখাইতে নেই। Sigma X into sigma Y, এটা একটা সূত্র, এইটা থেকে এটা আসে। আরো একটা সূত্র আছে যেটা সবসময় ব্যবহার হয়, আবার এটা হলো কার্ল পিয়ারসনের সংশ্লেষ প্রোডাক্ট মোমেন্ট সংশ্লেষাঙ্ক, কি এটা? প্রোডাক্ট মোমেন্ট সংশ্লেষাঙ্ক। আর কার্ল পিয়ারসনের নরমালি সংশ্লেষাঙ্ক, এটা হলো কার্ল পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট সংশ্লেষাঙ্ক, কার্ল পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট। আর কার্ল পিয়ারসনের প্রথম সংশ্লেষাঙ্ক বা নরমালি যে সংশ্লেষাঙ্ক সেটাকে বলা হয় এটা কার্ল পিয়ারসনের সংশ্লেষাঙ্ক ওই এইটা থেকেই আসে সবগুলাই, মেইন কিন্তু ওইটা। Summation x y minus summation x summation y by n by square root second bracket summation x square minus summation x all square by n bracket close, আবার second bracket summation y square minus summation y all square by n। আশা করি বুঝেছেন, খেয়াল রাখবেন। এটা দিয়ে আমরা সংশ্লেষাঙ্কের কাজ করব। এখন আমরা একটু অঙ্ক শিখবো, একটা কেন দুইটা, এটা মিনিমাম শিখবো। আবার এই সূত্রটার সংক্ষিপ্ত পদ্ধতি আছে, এটারই আবার সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা শিখবো। সংক্ষিপ্ত পদ্ধতিতে সংশ্লেষাঙ্ক আর is equal, just এই সূত্রটাই ফলো করো, এক্স এর জায়গায় ডিএক্স, জাস্ট যেখানে এক্স সেখানে ডিএক্স, যেখানে ওয়াই সেখানে ডিওয়াই, অর্থাৎ এক্স এর ডি এক্স এর ওয়াই। কি শিখলাম? Square root summation dx square minus summation dx all square by n bracket close, আবার second bracket summation dy square minus summation dy all square by n। একটু অস্বাভাবিক ফিল করতেছি আমি ফিজিক্যালি, এই কারণে একটু গতি স্লো করছি। আমি পড়াইতে চাচ্ছি না, আমার একটু হালকা পেইন পেইন ভাব হচ্ছে, রেস্ট থাকতে হবে। ভালো থাকো।